অসুস্থ ভোটারকে নিয়ে আসার সময় টোটো চালককে মারধর করার অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। 40/12 কৃষ্ণবাটি কেন্দ্রের ঘটনা। রিয়াজুল সরকার নামে এক টোটো চালককে মারধর করার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। অভিযোগ তুললেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মৈত্র। আর তিনি জানান, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসুস্থ বৃদ্ধ ভোটারদের নিয়ে আসার জন্য বেশ কিছু টোটো ভাড়া করা হয়েছে। সেই টোটোতেই এক অসুস্থ ভোটারকে নিয়ে আসছিলেন রিয়াজুল সরকার নামে ওই টোটো চালক। সেই সময় কেন্দ্রীয় বাহিনী তাকে মারধর করে, এমনকি তার মোবাইল পর্যন্ত ভেঙে দেয় বলে অভিযোগ তুলেছেন মন্ত্রী তথা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এ বিষয়ে একটি অভিযোগও করা হয়েছে বলেই জানান তিনি।
দাদা, একটু এদিকে আসুন।
এখানটায় আমরা দেখলাম অদ্ভুত ব্যাপার যে সেন্ট্রাল ফোর্স আছে সে তার ডিউটি ভিতরে, অথচ এখানটায় যেহেতু আপনারা দেখছেন এক একটা কেন্দ্র থেকে আমাদের যেখানটায় ক্যাম্প ট্যাম্পগুলো আছে অনেকটা দূরে, কোনো জায়গাতে 200 মিটারের বাইরে, কোনো 300 মিটারের বাইরে, আবার 400 মিটারের বাইরে, মানে অবস্থা অনুযায়ী। সেই জায়গাটাতে এই রামপুরে আমাদের এটা অঞ্চলটা হচ্ছে হরসুরা, হরসুরা অঞ্চল। এখানটায় কত 40-এর 12 কৃষ্ণবাটি বলে বুথটা আছে। সেই বুথটাতে ওরা ওখান থেকে প্রায় 2 কিলোমিটার দূর থেকে ওখানটায় ওই টোটোতে করে একজন পেশেন্ট ছিল যে আর কি ভোটার, তাকে নিয়ে আসছিল টোটোতে। সেখানটায় টোটো রাস্তার মধ্যে আটকে সেখানটায় সেন্ট্রাল ফোর্সের থেকে দুজন জওয়ান তারা হচ্ছে এসে মারধর করতে আরম্ভ করে দেয় এবং টোটো যে চালাচ্ছিল তাকেও মেরেছে, আর যারা নিয়ে আসছিল তাদেরও মেরেছে এবং মোবাইল সুদ্ধা ভেঙে চুরমার হয়ে গেছে এবং ওরা যদি মার খেয়ে ফ্ল্যাগটাও ছিঁড়ে ফেলে দিয়েছে। অথচ বিজেপি নিয়ে আসছিল টোটোতে করে, সেখানটায় কিন্তু তাদের কিছু বললো না। গোটাটাই যেহেতু তৃণমূলের ফ্ল্যাগটা ছিল সেই জন্য আমাদের চারটা ছেলেকে মারলো এইভাবে। তো এই মারার পরে স্বাভাবিক ব্যাপার, খবর যখন গেছে সবাই তখন সবাই এই ব্যাপারটায় প্রতিবাদ করার জন্য আছে টাছে। পরবর্তীকালে ওই ছেলেটাকে ওরা ই করে, মানে সরিয়ে দেয়, যেই ছেলের দুটো ছেলে বোধহয় ছিল তাদের সরিয়ে দেয়। এখন এখানটা এটা নিয়ে তো একটা খুব স্থানীয়ভাবে বাড়ছে।
আপনি কি কোনো ব্যবস্থা নেবেন বিপ্লব?
না, অবশ্যই এটা কমপ্লেন তো হচ্ছে, কমপ্লেন অলরেডি হয়ে গেছে। তো সুতরাং আমরা বলবো যে অ্যাকচুয়ালি তো বলা হচ্ছে ভোটে যে সেন্ট্রাল ফোর্স দেওয়া হচ্ছে নিরপেক্ষভাবে কাজ করবে বলে, তো এটা তাহলে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করাটা কোনটাকে বলে? আজকে বিজেপি ফ্ল্যাগ নিয়ে লোক নিয়ে যাচ্ছে, তাতে বাধা নেই, তাতে কেউ বাধাও দিচ্ছে না, মারছেও না। আর আমাদের লোক ফ্ল্যাগ নিয়ে যদি নিয়ে আসে, সে পেশেন্ট হয়েও তাকে মার খেতে হচ্ছে। তো এই যে বৈষম্য সেন্ট্রাল ফোর্সের, এই সেন্ট্রাল ফোর্স কিভাবে তাহলে নিরপেক্ষভাবে কাজ করবে? আমরা এটা নিয়েই কিন্তু প্রথম থেকে বলে আসছি যে সেন্ট্রাল ফোর্স এদের নামানো হচ্ছে কেবলমাত্র একটা পক্ষের হয়ে। এইভাবে তো ভোট চলতে পারে না নিরপেক্ষভাবে। এটার বিরুদ্ধে আমাদের অভিযোগটা একটা আমরা অলরেডি করেছি ঘটনার উপরে। আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা সেন্ট্রালিও জানাবো আমাদের নির্বাচন কমিশনকে যে এই রকম যদি হয় তো এই ভোট তো মানে একদম ফার্স হবে একটা। এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
ভাই, কি ঘটনা ঘটেছিল?